হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামের নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে প্রচুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন আছে দর্শক। যদি আপনাদের কারো কোনো কবুতর লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আজকের কালেকশন প্রচুর দর্শক, যে না দেখবেন সেই মিস করবেন ইনশাআল্লাহ মনে হয়। তো যাই হোক, আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো Madartek, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। তো কারো কোনো কবুতর পছন্দ হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। আপনারা চাইলে আমার লোকেশনে সরাসরি আইসেও কবুতর নিতে পারেন, চাইলে আপনারা ডেলিভারিও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই ভিডিও। দর্শক, আপনাদের এক ঝলক কবুতরগুলো দেখাই আসলে কি পরিমাণে কালেকশন আছে। এই পাশেও আছে দর্শক, প্রচুর কালেকশন আছে ইনশাআল্লাহ। তো আমরা সব দেখাই দিচ্ছি ভিডিওতে। দর্শক, শুরুতেই এক জোড়া ফ্যামিলি প্যাকেজ দিয়ে শুরু করতেছি। জাস্ট দেখেন, দুইটা একদম ফুটফুটে দুইটা বাচ্চা দর্শক, একদম ফুটফুটে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহ ফুল ফ্যামিলি দর্শক। দেখেন ধামাসিন কারে বলে, দেখেন এই যে কাজল গিয়ার যে বলে, এই যে দেখেন গিয়ার, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর দর্শক। দুইটা বাচ্চা সাথে আছে। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে আজকের জন্য ফিক্সড প্রাইস, বাটা রেট দর্শক, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। একদম এক রেট, মাত্র তিন হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। অন্য চ্যানেলে গেলে এটা অবশ্যই দাম বাড়বে দর্শক। শুধুমাত্র ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র আজকের জন্য তিন হাজার টাকা দর্শক। যে না নেবেন সেই মিস করবেন দর্শক। এই কবুতরটা আসলে একটা ভালো কবুতর, সবসময় জোড়া জোড়া বাচ্চা করে ইনশাআল্লাহ, এবং কবুতরটা অনেক বড় সাইজের দর্শক, যে না নেবেন সেই মিস করবেন। দর্শক, এখানে দেখতেছেন এক জোড়া বুদাপেস্ট কবুতর, রেড নেক কবুতরটা দেখেন, জাস্ট চোখগুলা দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন। রেড নেক নিউ অ্যাডাল্ট কবুতর, দুইটা একই খামারের কবুতর। যে দেখেন রিংগুলা একই খামারের রিং। আমার কাছে অনেক বুদাপেস্ট আসলে ভালো কবুতর সবসময় আগেই সেল হয়ে যায়, আমার কবুতর থাকে না দর্শক। তো যাই হোক, এই এক পেয়ার বুদাপেস্টই আছে আজকে। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন, মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা দর্শক। Red neck Budapest new adult pair মাত্র পঁচিশশো টাকা। এটা মাদি কবুতর, এটা নর কবুতর, যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র পঁচিশশো টাকা দর্শক। দর্শক, এটা কি কবুতর আপনারা গেস করতে পারবেন, ধারণা করতে পারবেন এটা কি কবুতর? দেখেন খামারি রিং দেওয়া আছে পায়ের মধ্যে, এবং খুব সুন্দর একটা কবুতর দর্শক। এটা হচ্ছে তুরিবাজ একটা মাদি কবুতর, তুরিবাজ একটা মাদি। আমি তুরিটা দেখাই দিতেছি আপনাদের। এই দর্শক, কবুতরটা ধরছি আমি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে তুরি কারে বলে দর্শক দেখেন, আবার দেখাই দিই আপনাদের। দেখেন আসলে তুরিবাজ কারে বলে, এই যে দেখেন, ও সেট, দেখেন কবুতরটা ছেড়ে দিই। তো এই মাদি কবুতরটা যদি কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা দর্শক। তুরিবাজ সাদা একটা মাদি, যদি কারো লাগে কালেকশন করে নেবেন, মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। আবার দেখাই দিই, নিচে থেকে একটু দেখাই দিই আপনাদের।
দেখেন দর্শক, দেখেন জাস্ট ছাড়বেন কবুতরটা, জাস্ট হাতে নিয়ে ছাড়বেন, বাসায় যাদের বাচ্চা কাচ্চা আছে খুব মজা পাবে তারা আশা করি। এই যে দর্শক দেখেন তুরিবাজ একটা মাদি কবুতর, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। এখানে দেখি, ও এখানে নিতেছে না দর্শক। এখানে একটা কবুতর দেখতেছেন জোড়া, এটাও দর্শক একই খামারের কবুতর। এই যে দেখেন পায়ে সেম রিং করা, সেম রিং পায়ে নরমাদি দুইটারই। এটা হচ্ছে মাদি কবুতরটা লালটা, এই যে দেখেন রিং করা সেম, লালটা মাদি কালোটা নর। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন। এটাও তুরিবাজ, এটাও তুরি আমরা দেখাই দিব এখনই আমি। এর জোড়াটা যদি কারণ একদম তিন হাজার টাকা পড়বে ফিক্সড, মাত্র তিন হাজার টাকা হলে এটা কালেকশন করতে পারবেন। আমি মাদির তুরিটা একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, মানে জাস্ট এই যে দেখেন, একটু উপর থেকে দেখাই, দেখছেন? আপনার সামনাসামনি এসে যদি কেউ নিতে চান দেখতে পারবেন। তা মাদিটা দেখাইলাম, এখন নটটা দেখাই, দেখেন আবার দেখাই, দেখছেন আরেকবার দেখাই দিই, আসলে এটা দেখাইতে ভালোই লাগে। তো এই তুরি দর্শক এখানে এক জোড়া মডার্না শৌখিন কবুতর আছে দর্শক, রেড বার। এই যে দেখেন রেড বার, নর মাদি দুইটাই সেম সেম। এই যে এটা সামনে এটাই হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। রেড বার মডার্না জোড়াটা যদি আপনাদের কারো লাগে, মোটামুটি নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি কারো লাগে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট, সম্পূর্ণ সুস্থ সবল আছে। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আজকের জন্য মাত্র তেরোশো টাকা দর্শক, মাত্র তেরোশো টাকা হলে রেড বার মডার্না জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই সামনেরটাই হচ্ছে নর, পিছনের এটা হচ্ছে মাদি, মাত্র তেরোশো। দর্শক এখানে একদম পুতুলের মতো দর্শক একটা জোড়া কবুতর দেখেন, আপনারা এটা চেনেন অনেকেই, লং ফেস কবুতর, যেটা বর্তমানে বিলুপ্তির পথে দর্শক। দেখেন কবুতরটা সাদাটা হচ্ছে মাদি, সরি সাদাটা হচ্ছে নর, লালটা হচ্ছে মাদি। এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, রানিং পেয়ার দর্শক। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র আজকের জন্য এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা লং ফেস কবুতর দর্শক। দেখেন যে ড্রপিং করছে, ড্রপিং কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, সুস্থ সবল কবুতর, মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মং কবুতর, হোয়াইট বার মং, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। তো এই মং জোড়াটা যদি কারো লাগে রানিং পেয়ার, কারো লাগলে আপনারা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট দর্শক, ফিক্সড মাত্র বারোশো টাকা। মং জোড়াটা মাত্র বারোশো টাকা হলে আপনারা কালেকশন করে নিতে পারবেন দর্শক। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মোরাসেল কবুতর, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এই মোরাসেল জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে মোরাসেল জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। কোয়ালিটিটা দেখেন কবুতরের ভাই, একদম টিয়া পাখি, টিয়া পাখি ফেল এই কবুতরের কাছে দর্শক, টিয়া পাখি ফেল, মাত্র আজকের জন্য এক হাজার টাকা, রানিং রানিং পেয়ার দর্শক কালেকশন করে নিয়ে যাবেন।
দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন ভাই রে ভাই, মাথায় একদম লাগিয়ে যেতেছে একদম। জাস্ট কোয়ালিটি দেখেন। আপনারা সাদা সাদা কালা কালা গান শুনছেন, আজকে তা আপনাদের জন্য সাদাও মাল্টেস আছে, কালো মাল্টেস আছে। ওরে বাবারে, মানে মাদি ডিম দিয়ে দিবে দর্শক, এই জন্য খুব যত্নে নরের। এই যে দেখেন, আর এই যে দর্শক মাদিটা, এটা এই মাদিটা শুধু ঠোকরায় দর্শক, দেখছেন নটটা। তো এই জোড়াটা যদি আপনি দেখেন, নরের মাথা পুরো লাগিয়ে যেতেছে কাছে। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র এগারোশো টাকা হলে আপনারা মাল্টেস জোড়াটা কালেকশন করতে পারবেন। হোয়াইট মাল্টেস, ওরে ভাই রে, মাত্র এগারোশো টাকা দর্শক। দর্শক এই যে বলছিলাম না সাদা সাদা কালা কালা, এই যে দেখেন কালাও চলে আসছে, সাদা তো চলে গেছে। তো এই দেখেন রানিং পেয়ার দর্শক, এটা ডিমের থেকে উঠায় আনা কবুতর। এই যে দেখেন নর, এই যে দেখেন ড্রপিং করছে মাত্র, একদম ফুল ওকে আছে, সুস্থ সবল কবুতর। তো এই মাল্টেস জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, ফুল রানিং পেয়ার। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট মাত্র বারোশো টাকায়। সেম পায়ে রিং দর্শক দেখেন, সেম রিং সেম একই কবুতর, মাত্র আজকের জন্য মাত্র বারোশো টাকায় দর্শক, মাত্র বারোশো টাকা। দর্শক এখানে একটা কবুতর দেখেন, আসলে চোখ লাল কিসে কবুতরের বিষে, এরকম ব্যাপারটা দেখেন। জাস্ট গিয়ারটা খেয়াল করেন, আমারই ভাই বন্ধু সেল করে এগুলা চার হাজার পাঁচ হাজার টাকা দেখি তো, আর আমি দিব আজকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় দর্শক বারহুমা কবুতর। জাস্ট কবুতরের দেখেন কোয়ালিটি, গিয়ারটা দেখেন না কবুতরের কি পরিমাণ গিয়ার দর্শক, এই যে দেখেন জুম করে দিলাম আপনাদের দেখানোর সুবিধার জন্য। মাত্র আজকের জন্য আটশো টাকায় বারহুমা রানিং জোড়া দর্শক, কারো লাগলে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক জোড়া রেড চেকার জোড়া দর্শক, এটা রেড চেকার কবুতরের জোড়া দর্শক। নটটা আপনার একুশ রিংয়ের H R P F E H R P F E ক্লাবের। আর এই যে দেখেন চোখটা দেখেন, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। মাদির পর একটা অনেক পুরোনো একটা রিং দেওয়া, আসলে বুঝতে পারতেছেন এটা কোন ক্লাব বা কোন রিং। তো এই রেড চেকার জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, একদম এক রেট ফিক্সড। এই যে এটাই নর, বারবার ছটফট করতেছে। আর এই যে মাদি দর্শক, এই যে মাদির একটা ট্যাগ আছে, কিন্তু এটা কি ট্যাগ আমি আসলে বুঝতে পারতেছি না। তো যাই হোক, যদি এই জোড়াটা আপনাদের কারো পছন্দ হয় আপনারা কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র তেরোশো টাকায় দর্শক। রেড চেকার রেসার, এটা কিন্তু অরিজিনাল রেসার দর্শক, মাত্র তেরোশো টাকায় আজকের জন্য দর্শক, যার লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো একজন রেসার কবুতর, একটা আফসান গ্রিজেল, একটা আপনার টাইগারের মধ্যে গ্রিজেল আসছে। তো এখানে এটা মাদি দর্শক, ওইটা নর। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা দর্শক। একদম মোটামুটি রানিং আছে দর্শক, সুস্থ সবল কবুতরটা যদি কারো লাগে কালেকশন করে নেবেন মাত্র এক হাজার। দর্শক এখানে একটা হলুদ মাল্টেস মাদি আছে সিঙ্গেল, এই মাল্টেস মাদিটা কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক, একদম নয়শো টাকা দর্শক, হলুদ মাল্টেস মাদি যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে একজোড়া বিউটি হোমা কবুতর, অ্যান্ডালুজিয়ানটা মাদি, কালোটা নর, এই জোড়া রানিং পেয়ার দর্শক। তো এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন আজকের জন্য মাত্র এক হাজার টাকায়। আজকে এক হাজার টাকায় অনেক বিউটি আছে দর্শক ইনশাল্লাহ। এই জোড়াটা লাগলে কারো কালেকশন করবেন মাত্র এক হাজার টাকা দর্শক। দর্শক এখানে এক জোড়া সাদা বিউটি হোমা জোড়া দর্শক, এটা নর, এটা মাদি, এটাও রানিং আছে মোটামুটি। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না দর্শক, আজকের জন্য ফিক্সড বাটার রেট মাত্র এগারোশো টাকা দর্শক। মাত্র এগারোশো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক জোড়া কবুতর আছে, রেড চেকারটা হচ্ছে আপনার নর আর হোমাটা হচ্ছে মাদি, ব্লুবারটা সবজিটা। যদি কারো লাগে এই জোড়াটা কালেকশন করতে পারেন রানিং পেয়ার দর্শক, আজকের জন্য মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কারো লাগে নিয়ে যাবেন। দর্শক এখানে এক জোড়া অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান আছে দর্শক, এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটিটা কি মাশাআল্লাহ। তো এই মুন্ডিয়ান জোড়াটা একদম আল্লাহর রহমতে রানিং পেয়ার দর্শক, এবং ডিম বাচ্চা নিজেরটা নিজেই করা দর্শক। আপনারা কালারটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে এটা কত ময়লা কবুতর। এইটারে ভাই যে পালছে, যে কত অযত্নে পালছে, আমি সশরীরে শিলা দেখছি, এই জন্য আমি জানি। আপনাদের বলে লাভ নেই যে মাদির কোয়ালিটিটা দেখেন এবং মাদির সিস্টেমটা দেখেন দর্শক, আসলে কি গেট আপ কবুতরটার। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, আজকে মাত্র দেখেন মাদির শুধু নর্মারে, আজকের জন্য শুধুমাত্র চার হাজার টাকা দর্শক। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান জোড়া চার হাজার টাকা, যান তিন হাজার পাঁচশো দর্শক, পাঁচশো ডিসকাউন্ট, ডিসকাউন্ট সিয়াম মানে ডিসকাউন্ট দর্শক। এই মাদিটারও দাম দেয়নি দর্শক, এই যে মাদিটা না, মাদিটারও দাম দেয়নি আপনাদের দর্শক। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম আল্লাহর রহমতে ফ্লোরের সাইডে একটু দেখাই দিই আপনাদের কবুতরটা। এইগুলা আসলে কি বলুম, আমার ভাই বন্ধুরা যেই দাম দেয় আমি তার এক ভাগও দিই না। দেখেন দর্শক কবুতরের কোয়ালিটি কি, এই যে নর, ওই যে দর্শক মাদি, একদম পুরো ফ্লোর টাচ, দেখেন একদম পুরো ফ্লোর টাচ দর্শক। তো যদি কারো একদম সুস্থ সবল আছে, কারো লাগলে নিয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক। দর্শক এখানে একটা শোকিং এর মাদি আছে, আসলে মাদিটা আসলে আমার খুব খারাপ একটা, মানে কি বলুন, খুব মাদিটা দেখেন কবুতরটা কিন্তু সম্পূর্ণ সুস্থ দর্শক, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে মাদিটাতে মাইরা দর্শক দেখেন মাথাটা কি করছে মাদিটাতে মাইরা। আসলে আমি অনেকগুলো কবুতর একসাথে ছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছে। যাই হোক, এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন দর্শক, আজকের জন্য মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম। যদি এটা কিন্তু সম্পূর্ণ সুস্থ মাদি দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, এখন শুধু রোম গজানো বাকি, মাত্র পাঁচশো টাকায়। দর্শক এখানে একটা ধামাসিন মাদি আছে দর্শক, এই মাদিটা যদি কারো লাগে আইসবার আপনারা কালেকশন করতে পারেন। এই মাদিটা আজকের জন্য মাত্র পাঁচশো টাকা দর্শক, মাত্র পাঁচশো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করে নিয়ে যাবেন। এই যে দেখেন মোটামুটি সুস্থই আছে কিন্তু কবুতর দর্শক, অসুস্থ পাইবেন না আপনারা। দর্শক এখানে এক জোড়া ডাউখা গোলার জোড়া আছে দর্শক, এই জোড়াটা রানিং পেয়ার। আপনারা যারা রেগুলার বাচ্চা কাচ্চা খাইতে যান তাদের জন্য এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকা দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন। দর্শক এখানে আছে এক জোড়া লোটন কবুতর দর্শক, আসলে এই কবুতরটা ভিডিও করতে কয় বাজার ছুটছে দর্শক এটা আমি জানি। তো যাই হোক, এটা খুব ছটফটে কবুতর, যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে আল্লাহর রহমতে। আজকের জন্য মাত্র এক হাজার টাকা লোটন পেয়ার দর্শক, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে তিন পিস কবুতর আছে। এই যে আপনার একটা হচ্ছে কালো রেসার নর, সরি দুই পিস, এটা দেখাইছি। কালো রেসার একটা নর, নরটা যদি কারো লাগে নিতে পারেন মাত্র চারশো টাকা। মুখের একটা মাদি, গ্রেভার মুখী মাত্র তিনশো টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইন্ডিয়ান অরিজিনাল কালদম, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালদম। দর্শক আসলে এগুলো ডিসপ্লেতে দিতে পারতেছি না, প্রচুর ছটফট করে কবুতরগুলো, এই জন্য এই খাঁচাই দেখাইতেছি। তো এই কালদম জোড়াটা ফুল ফ্রেশ আছে, রানিং পেয়ার দর্শক, একশোতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিব। যদি কারো লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র একদম এক রেট, মাত্র বারোশো টাকা দর্শক, আজকের জন্য মাত্র বারোশো টাকা। নিচে আর এক জোড়া আপনার পাকিস্তানি কালদম আছে, সরি হ্যাঁ পাকিস্তানি কালদম, এই যেখানে একদম ঠোঁট সাদা, নর্মালি দুইটারই একদম দমগুলো খুব ফ্রেশ, একদম কুচকুচে কালো। দর্শক আমি একা ভিডিও করি যার কারণে দেখাইতে পারতেছি না। তো এই জোড়াটা যদিও কালো লাগে আপনারা এই জোড়াটাও নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র বারোশো টাকা দর্শক। আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় মাত্র এগারোশো টাকা করে জোড়া, দুই জোড়া একসাথে নিলে একদম বাইশশো, এটা আর এটা। দর্শক এখানে একটা গররা কবুতর নর, এটা দর্শক নরটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখেন, একদম বুট ঠোঁটের একটা গররা কবুতর দর্শক। এই গররাটা যদি নর কবুতর, এটা কিন্তু সিল খাওয়া কবুতর, এই যে দেখেন মানে প্রচুর পরিমাণে এই যে এখানে সিল আছে, পাখায় সিল আছে। আসলে আমি একা, এই যে এইদিকেও সিল আছে, এই যে দেখেন সিল আছে কয়েকটাই, সিল খাওয়া কবুতর। তো এটা পাল্লার কবুতর যদি কারো লাগে আপনাদের কালেকশন করতে পারেন, আজকের জন্য মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু ভাই আমি ধরি নাই, আমি কিনে আনছি ভাই, ঠিক আছে, অনেকে ভাইবেন না আবার আমি ধরছি, জিনিসটা এমন না, আমি কিনে নিয়ে আসছি। তো কারো লাগলে নিতে পারেন নটটা মাত্র এক হাজার টাকা দর্শক। গররা দুনো পাশে আটটা আটটা দম পুরো, সরি আটটা আটটা পাক পুরো ফ্রেশ আছে দর্শক, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারবেন। দর্শক এগুলোর আমি ডিসপ্লেতে দেখানোর সাহস পাইতেছি না। এখানে একটা ককা মাদি আছে, মাদিটা কারো লাগলে নিতে পারেন মাত্র সাতশো টাকা। ওই পাশে একটা নর আছে, আর ওই আপনার কি বলে ফন কাটিনের, এই দেখেন ফন কাটিনের একটা নর, এই নরটা যদি কেউ নেন মাত্র পাঁচশো টাকা। একটা গোলার মাদি আছে মাত্র তিনশো টাকা। আর গড়া নরটা তো আমরা দেখাইলাম, এই যে দেখেন দর্শক এখানে একটা কালো স্প্যানিশের একটা নর কবুতর আছে, এই স্প্যানিশের নরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা। এখানে একটা অ্যান্ডালুজিয়ান গোলা কবুতর, অ্যান্ডালুজিয়ান গোলা, এই নট, এই মাদি, এটা মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকা। দর্শক এখানে একটা হোয়াইট বিউটি মাদি দেখেন, এটা কিন্তু লাগিয়ে গেছে একবারে, এই যে দেখেন খাঁচার সাথে উপরে একবার লাগিয়ে গেছে। দর্শক এই মাদিটা যদি সাদা বিউটি মাদিটা যদি আপনাদের কারো লাগে, শেপ কিন্তু খুব সুন্দর, এই মাদিটা যদি কারো লাগে নিতে পারেন আজকের জন্য মাত্র, কোনো দামাদামি চলবে না, একদম নয়শো টাকা ফিক্সড, মাত্র নয়শো টাকা হলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে শার্টিংয়ের একটা নর কবুতর, এটা কালকে ভুলবশত মাদি বলে ফেলছিলাম, তো সেল করি নাই, অনেকেই ফোন দিয়েছে এটার জন্য সেল করি নাই। এই নটটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকা। এখানে একটা সিঙ্গেল কালদম মাদি আছে দর্শক, পাকিস্তানি একটা কালদম মাদি আছে, এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকা। দর্শক এখানে একজোড়া ম্যাকপাই কবুতর আছে, এই ম্যাকপাই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র সাতশো টাকা, যান ছয়শো টাকা ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট ছয়শো টাকা। এখানে একটা হলিকোপারের মাদি আছে মাত্র সাতশো টাকা, রানিং মাদি দর্শক, মাত্র সাতশো টাকায় ফুল রানিং মাদি।
এখানে এক জোড়া মুসালদম কবুতর আছে দর্শক, এই মুসালদম জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। বারোটা বারোটা দম ফ্রেশ আছে আল্লাহর রহমতে, একদম ফুল ওকে আছে। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন, ডিম বাচ্চা ওকে আছে। আজকের জন্য মাত্র আটশো টাকা। এখানে এক জোড়া চুইঠাল বারলেস রেসার আছে দর্শক, ব্লু বারলেস রেসার চুইঠাল। তো এই এই জোড়াটা যদি কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট পনেরোশো টাকা ফিক্স। শুধু Discount Siam চ্যানেলে এই পনেরোশো, অন্য চ্যানেলে দাম বাড়বে। এখানে একটা টাইগার বিউটি আমার নর আছে দর্শক, এটা জোড়াই, এই মাদির সাথে জোড়া, কিন্তু আমি আপাতত আলাদা রাখছি, খাঁচা শর্ট যার কারণে। তো এই মাদিটা কেউ সিঙ্গেল যদি নেয় একদম আটশো, নটটা নিলে বারোশো। দুইটা যদি কেউ একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা এটা, এবং এইটা যদি কেউ একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা। এই দুইটা কিন্তু জোড়া দর্শক। এখানে একটা হোয়াইট আউল শার্টিন আছে, এই জোড়াটা যদি কারো লাগে রানিং পেয়ার দর্শক, কারো লাগলে কালেকশন করতে পারেন। আজকের জন্য মাত্র সাতশো টাকা। এখানে একটা বোম্বাই কবুতর আছে দর্শক, দেখেন এই সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, খোপা খুব সুন্দর আছে দর্শক। এই বোম্বাই জোড়াটা কারো লাগলে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকায় দর্শক। ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দর্শক, মাত্র আটশো টাকায়। দর্শক এখানে একটা পাইট বিউটি হোমা মাদি আছে, সিঙ্গেল বিউটি হোমা মাদিটা কারো লাগলে নিতে পারেন মাত্র পাঁচশো টাকা দর্শক, রানিং মাদি মাত্র পাঁচশো টাকায়। তারপরে এখানে আসলে ব্লু বার্লেস দুইটাই জোড়া, দুইটা জায়গা শর্ট দর্শক, আসলে এই ছোটো খাঁচায় বিউটি রাখা যায় না, এই জন্য পাশাপাশি খাঁচায় রাখছি। এই যে এটা হচ্ছে মাদিটা, পায়ে একটা রিং আছে, মাদিটা মল্টিং হইতেছে দর্শক, ঘাড়ে মল্টিং হইতেছে। আর এটা হচ্ছে নটটা। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র বারোশো টাকা দর্শক। Discount Siam চ্যানেল উপলক্ষে আজকের জন্য মাত্র বারোশো টাকা দর্শক। দর্শক এখানে একটা ব্ল্যাক রেসার মাদি আছে মাত্র আজকের জন্য ছয়শো টাকা, একদম মাত্র ছয়শো টাকা রানিং মাদি। এখানে একটা শার্টিং এর নর আছে দর্শক সিঙ্গেল, নটটা যদি কারো লাগে নিতে পারেন মাত্র তিনশো টাকা। দর্শক এখানে একজোড়া ব্ল্যাক নান আছে, আসলে অনেকে ভাববেন যে কেন এখন ডিসপ্লেতে দেখাই না দর্শক, এই যে ডিসপ্লে খালি রাখছি কারণ ডিসপ্লে থেকে খালি বের হয়ে যায় কবুতর। তো এই নান জোড়াটা যদি আপনাদের কারো লাগে, এই দর্শক এটা ডিমের থেকে মানে বাচ্চা সবাই নিয়ে আসছিলাম দর্শক, বাচ্চাটা আনতে আনতে মারা গেছে পথেই। তো এই সামনে এটা মাদি, পেছনে ওইটা নর। নান জোড়াটা কারো লাগে পনেরোশো টাকা একদম দর্শক, মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক জোড়া স্প্যানিশ কবুতর আছে, রেড কালারের দর্শক, স্প্যানিশ চলেরা বা করিরা যে যেটাই বলেন। এই যে দেখেন নন নন স্টপ ডাকতেছে, এটা মাদি। আজকের জন্য মাত্র নয়শো টাকা রানিং পেয়ার, একশোতে একশো পার্সেন্ট নিম বাচ্চা আল্লাহর রহমতে ওকে আছে, মাত্র নয়শো টাকায়। কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন এক জোড়া কালো বিউটি হোমা দর্শক, এই যে এটা হচ্ছে নর, এটা মাদি। আজকের জন্য রানিং জোড়াটা একদম মাত্র এক হাজার টাকা দর্শক। Discount Siam চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শেখর কবুতর, এই যে এটা হচ্ছে মাদিটা, এটা নটটা। জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিতে পারেন আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক, মাত্র নয়শো টাকা হলে এই জোড়াটা আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে এক জোড়া মুসালদম কবুতর আছে, লাল মুসালদম প্লাস দোবাস। নটটা হচ্ছে মুসালদম প্লাস দোবাস আর মাদিটা হচ্ছে দোবাস। তো এই জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন রানিং জোড়া দর্শক, আজকের জন্য মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে জোড়াটা কালেকশন করতে পারবেন।